জীবন সবসময় সরল পথে চলে না। কখনো কখনো এমন সময় আসে যখন আপনি একদম নির্দোষ, তারপরেও চারপাশের পরিস্থিতি, মানুষ আর ঘটনাগুলো একের পর এক আপনার বিপক্ষে চলে যায়। এই সময়গুলো এতটাই হতাশাজনক যে মনে হয় যেন গোটা দুনিয়া আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই সময়ে প্রকৃত ধৈর্য, সহ্য শক্তি আর মানসিক শক্তির পরীক্ষা দিতে হয়। আপনাকে দোষারোপ করা হতে পারে এমন কিছুর জন্য যা আপনি কখনো করেননি। আপনার চরিত্র, বিশ্বাস, এমনকি ইচ্ছার সত্যতাও প্রশ্নবিদ্ধ হতে পারে। আশ্চর্যের বিষয় হলো, কাছের মানুষেরা বুঝতে চায় না, বরং পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে। তবে এমন কঠিন সময়ই মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয়। এই দুঃসময় আপনার সহ্য শক্তিকে বাড়ায়, আপনার চুপ করে থাকা শেখায় এবং আপনাকে ভরসা করতে শেখায় নিজের উপর আর সৃষ্টিকর্তার উপর। কারণ সত্য একদিন ঠিকই প্রকাশ পায়, হয়তো একটু দেরিতে। পরিশেষে মনে রাখতে হবে, আপনি যদি সত্যের পক্ষে থাকেন তবে অন্ধকার যতই দীর্ঘ হোক না কেন, আলো একদিন ঠিকই আসবে। এই সময়টা পার করতে হয় মাথা ঠান্ডা রেখে, নিজেকে হারিয়ে না ফেলে। কারণ ঝড় যত তীব্র হোক না কেন, সূর্য আবার ঠিকই উদয় হবে, হবেই।